মাবুদ মাবুদ, ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়? এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে আযাব। আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ উঠে বারে বার, কবর দেশে যার আর গো মা বাপ ফিরিল না আর। কত আদর করছে না মায়া আব্বা দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া গরইছেন কবরে যাইয়া। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। রহমাতুল লিল আলামিন খতমে রসুল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ মাবুদ, ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়? এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে আজকে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত শায়েস্তাগঞ্জ থানাধীন কাজিরগাঁও সুন্নি যুব ছাত্র সমাজের উদ্যোগে ৯তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমার সঙ্গে ওলামায়ে কেরাম মাহফিল কমিটির সদস্য বিন্দুরা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, আপনি আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইছে গো আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। এরে আমার এই কাজিরগাঁও এলাকার ভাই বাবারা, কিরে ভাই, দুনিয়ার কাজকর্মগুলা বন্ধ হইছে নি রে ভাই? munajat হইতেছে রে ভাই, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইখানা হাত বাড়াইয়া দেও রে ভাই। আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। বাইরা রে, তোমরার মতো কত ভাই বাবারা জানি অন্ধকার কয়বরে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে, আজকের munajat তার আর নসিবে হইছে না। এরে ভাই, আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া দাও। জানি না রে ভাই আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো আজকের munajat টা জীবনের শেষ munajat কইরা হাত বাড়াইছে। আল্লাহ, কোন ভাই বাবার জন্য জানি গো এই এলাকার গোরস্থানের মাটিটা পর্যন্ত লাফালাফি করে। কোন ভাই বাবার জন্য জানি গো এলাকার বাঁশমুড়ার বাঁশগুলা পাইকা লালে লাল হইয়া গেছে। কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো শায়েস্তাগঞ্জের বাজারে কাফনের কাপড়গুলা কাইটা রেডি কইরা রাখছে। এরে আমার এই এলাকার মা বোনেরা গো, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, munajat হইতেছে গো মা, তোমরা তো এই এলাকার নাইউরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা গো মা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয়বরে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে গো মা। মারা গো, এই মুহূর্তে munajat এর দোয়ার মধ্যে তোমার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া আল্লাহর দরবারে আমি মুসাফিরের সাথে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও গো মা। আমরার বিশ্বাস আছে গো আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। দয়াল রে, আজকের munajat এ কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। আইরে বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ কইরা দুনিয়ার জমিনের ভিতরে নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হাইরে মা, যেই মা রে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। কোন সন্তান জানি এমন মা দুঃখিনীরে অন্ধকার কবরে শোয়ায়া আজকের এই কাজির গাঁয়ের সুন্নি যুব ছাত্র সমাজের মাহফিলে আমার সঙ্গে দুইটা হাত বাড়াইছে আল্লাহ, যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। দয়াল রে, যাদের মাও নাই বাবাও নাই, আম্মা আব্বা দুইজন অন্ধকার কবরে রে আল্লাহ, এমন আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে আযাব। আকাশেতে চন্দ্র সূর্য
আজকের মাহফিলের সভাপতি সাহেব অসুস্থ।
আল্লাহ উঠে বারে বার, কবর দেশে যার আর গো মা বাপ ফিরিল না আর। কত আদর করছে আম্মা আব্বা দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া গরইছেন কবরে যাইয়া। আল্লাহ যাদের মা নাই বাবা নাই, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাও। যাদের মা বাপ বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, শরীর স্বাস্থ্য সুস্থ রাখো, খেদমত করার তৌফিক দান করো। রাব্বুল আলামিন অনেকে অসুস্থ, দোয়া চাই সুস্থতার নিয়ামত দান করো। এই মাহফিলের সম্মানিত সভাপতি কাজী নুরে আলম মঞ্জু মিয়া সাহেব অসুস্থ, দোয়া চাইছে। সভাপতি সহ সভাপতি সহ আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ যারা যারা আছেন তাদের প্রত্যেক থেকে অসুস্থতা দূর কইরা শেফায়ে আদলা কামেলা নসিব করো। যারা সুস্থ আছে তাদেরকে তোমার ইবাদতের তৌফিক দান করো। এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার অন্তরালের মায়েরা, আল্লাহ সবাইরে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, প্রত্যেক প্রবাসীদের কামাইয়ের রুজিতে বরকত দাও, প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো, প্রবাসীদেরকে কামাই রুজি করে আবার দেশের বাড়িতে ফিরার তৌফিক দান করো। এখানে অনেক মাদ্রাসা তলেবুল এলেমরা হাত বাড়াইছে, তাদের এলেমের মধ্যে তুমি দারাজি নসিব করো। বিশেষ করে মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আমার রাখি ভাই সহ অনেকেই দোয়া চাইছে, আল্লাহ তাদের সবাইরে তুমি কবুল ও মঞ্জুর করো। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে আমার নূরের নবীর নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখেরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না। ও কাদির গাবের বাবারা, আপনারা বলেন munajat করে আমরা মাপ চাইলাম একজনের কাছে, তিনি কে? ওই আল্লাহরে আল্লাহ করে ডাকলে লাভ আছে না নাই? এই বিশ্বাস কার কার আছে? ডান হাত তুলে আমার আল্লাহরে দেখান। তোকে একটা জোরে তাকবীর দিবা, জোরে।
নারায়ে তাকবীর,
তোকির বেশি তার নাম কইছি।
জিন্দাবাদ।
আচ্ছা, আপনারা কি আসলে খুশি? একবার ভিক্ষা করতে গেছে, ভিক্ষা কি করতে গেছে? ভিক্ষা। তো ভিক্ষা যে করতে গেছে, লাগা ঘরের ভিতরে একটা 10তলা বিল্ডিং, আর লাগার সে সাইডের যে ঘরটা, এটা হচ্ছে ভাঙ্গা টিনের ঘর। তো টিনের ঘরের সামনে যে কইতেছে আল্লাহর হস্তে কটা ভিক্ষা দেন, এবারে 5 টাকা ভিক্ষা দিছে, দোয়া করছে আল্লাহ যে আমার 5টা টাকা ভিক্ষা দিল তুমি তার লাখ লাখ টিয়ার মালিক বানো। বেটা খুব খুশি হয়ে গেছে, ভাঙ্গা টিনের ঘর লগে 10তলা বিল্ডিং, এ 10তলা বিল্ডিং এর সামনে দেখ আল্লাহর হস্তে ভিক্ষা দেন, 10তলা বিল্ডিং এর মালিক বাইরে তারা 5 টিয়া ভিক্ষা দিছে। এ ভিক্ষা পাইয়া দোয়া করে আল্লাহ তুমি তারও লাখ লাখ টিয়ার মালিক বানো। বেটা কয় কি ধমক দেন কেন? কহ আমার বিল্ডিং দেখছস কয়তলা? কহ 10তলা। তো 10তলা বিল্ডিং কি লাখ টিয়ার মালিকে বানায়? না, কোটি টিয়ার মালিকে বানায়। ও তাইলে তুই যে দোয়া করলি লাখ টিয়ার মালিক, তো তোর দোয়া তো আমার লাগে লাভ হইতো না, এটা তো ডিমোশন হয়ে যাবো গা। কহ আপনি যেমন টিয়া দিচ্ছেন, আপনি লাগা করে আমার 5 টিয়া ভিক্ষা দিচ্ছেন, আমি তার লাগে লাখ টিয়ার দোয়া করছি। আপনিও থাক, আপনি আমার 5 টিয়া ভিক্ষা দিচ্ছেন, আমি আপনার লেগে লাখ টিয়া দোয়া করছি, যেমন টিয়া তেমন দোয়া। তা আপনারা যারা এখানে বসছেন, আমি বক্তা হুবের বক্তা না, আমি কুমিল্লা থেকে আসি, আমার টিয়া দেওয়ার লাগে বেশি, ওয়াজ করি একটু কম, কিন্তু আমার যতক্ষণ ওয়াজ করি ওয়াজটার ভিতরে চেষ্টা করি অল্প সময় আমি একটু মানুষকে ভালো করে বুঝিয়ে দিতে। আপনারা যারা এখানে বসছেন, যে আওয়াজটা দিচ্ছেন তাকবীরের, আপনাদের আওয়াজ অনুযায়ী ওয়াজ হবে। ওই যে যেমন টিয়া এমন দোয়া, আপনাদের যেমন আওয়াজ এমন ওয়াজ। আবার আরেকবার একটা চান্স দিব, আমার এই হুজুরে তাকবীর দিব। আপনারা যদি আল্লাহ খুশি হয় এমন তাকবীরের আওয়াজটা দিতেন পারেন, কারণ আমি শামীম রেজার সময় যদি আপনার এই অবস্থা হয়, জাহাঙ্গীর আলম মুজাহিদি সাহেব প্রতি বছর আমার মতো এমন কয়েকশো ছাত্র ছাইরা দেয়। তা আপনারা শুধু ওনাদের তাকবীরের আওয়াজটা কেমনে দিবেন এটা আপনারা এখন বুঝতে এলেছি। তাকবীরের আওয়াজটা দেওয়ান লাগবো জোরে। আল্লাহ আমরা তাকবীরের আওয়াজে খুশি হয় এ বিশ্বাস কার কার আছে? ডাইন হাতটা সোজা করে তুলবেন। হুজুরে
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। হযরত মাওলানা কারি সামি আহমদ রেজা সাহেব।
আস্তে কইেন মারহাবা, না এটা একবার বেশি আসতেছে, আর জোরে কোন মারহাবা।